হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আবারও এয়ারপোর্টের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারো, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সরাসরি এয়ারপোর্টে কাজের সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে। এর আগেও কিন্তু আমরা বেশ কিছুবার ভিডিও করেছিলাম এয়ারপোর্ট নিয়ে, তোমরা অনেকে আবেদন করেছো, অনেকে ইন্টারভিউ দিয়েছো, অনেকে সিলেকশন হয়েছে, আবার অনেকে হতে পারোনি, আবার অনেকে জয়েনিং প্রসেসও কমপ্লিট হয়ে গিয়েছে। আবারও কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট করা হবে। ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়ে গেছে, যেখানে সরাসরি তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। এবার কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন একটু বেশি রয়েছে, অর্থাৎ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো তোমাদেরকে মেনে নিয়ে বুঝে শুনে তারপরে আবেদন করতে হবে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু এই রিলেটেড আপডেটগুলো তোমরা সহজে সবার আগে পাবে, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে তোমাকে অনেকটাই হেল্প করবে। অবশ্যই সবাই কিন্তু মাস্ট বি মাস্ট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলো সহজে পেয়ে যাবে। তো চলো এবারে আলোচনা শুরু করা যাক। আলোচনা বলতে বেসিক্যালি এয়ারপোর্টে এবারে কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে, তোমরা কীভাবে আবেদন করবে বা তোমাদের কী কী নিয়ম মানতে হবে, আবেদন করার ক্ষেত্রে কী কী বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, পুরোটাই আলোচনা করবো। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখো, ভিডিওটাকে শেয়ার করো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। বেসিক্যালি এয়ারপোর্টে যে ভ্যাকেন্সি এসছে সেটা হলো গ্রাউন্ড স্টাফের ওপরে ভ্যাকেন্সি কিছুটা রয়েছে, তবে গ্রাউন্ড স্টাফের ক্ষেত্রে এবারে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেমন এজের ক্ষেত্রে অর্থাৎ বয়সের ক্ষেত্রে কিন্তু এবার যে বিষয়টা বলা হয়েছে যে মিনিমাম 18 থেকে 25 বছর বয়সের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট ভিডিওটি দেখছো তারা আবেদন করতে পারবে গ্রাউন্ড স্টাফের জন্য। আরও ভ্যাকেন্সি রয়েছে যেগুলো যেরকম রয়েছে সিকিউরিটি অফিসার হিসেবে, মানে সিকিউরিটি অফিসার বলতে এমন না যে তোমাদের computer base job, security guard যেটাকে বলা হয় সেটা এয়ারপোর্টে সিকিউরিটি অফিসার হিসেবে রিক্রুটমেন্ট করা হয়। তো সিকিউরিটির ওপরে ভ্যাকেন্সি রয়েছে, মানে সিকিউরিটি গার্ডের ওপরে। এখানে more than all over pan ইন্ডিয়াতে ভ্যাকেন্সি এসছে, যেখানে তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা অল ওভার প্যান ইন্ডিয়া থেকে আবেদন করতে পারো। এক্ষেত্রে তোমাদের আরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, তোমাদের বয়স এটার ক্ষেত্রে আবার বেশি হতে হবে, মিনিমাম 28 থেকে 45 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। দুটো ভ্যাকেন্সি আপডেট দিলাম। 3 নম্বর ভ্যাকেন্সি রয়েছে কেবিন ক্রুর ওপর ভ্যাকেন্সি রয়েছে, এটা শুধুমাত্র ফিমেলদের ক্ষেত্রে ভ্যাকেন্সি। কেবিন ক্রুর ক্ষেত্রে কিন্তু তোমাদের যেটা ক্রাইটেরিয়া রয়েছে, ইংলিশে কমিউনিকেশন বেসড হতে হবে, ইংলিশে কথা বলা জানতে হবে, কোয়ালিফিকেশান নর্মাল গ্র্যাজুয়েট হলেও তোমরা আবেদন করতে পারো যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট রয়েছে। আর তোমাদের ক্ষেত্রে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন একটু বেশি, তোমাদের পাসপোর্ট অবশ্যই থাকতে হবে নিজস্ব, এবং সিলেকশন হওয়ার পরে সমস্ত কিছু বুঝিয়ে তোমাদেরকে জয়েনিং করানো হবে। এটা গেল 3 রকম ভ্যাকেন্সি নিয়ে আপডেট দিলাম, একটা গ্রাউন্ড স্টাফের ওপরে, একটা সিকিউরিটি অফিসারের ওপরে, আর একটা কেবিন ক্রুর উপরে। পুরোটাই কিন্তু ইন্ডিগো তরফ থেকে রিক্রুটমেন্ট করা হবে। অফিসিয়াল ওয়েবসাইটে cabin crew vacancy already publish হয়ে গেছে এবং গ্রাউন্ড স্টাফ ভ্যাকেন্সি বেশ কিছু লোকেশনে রয়েছে, আপাতত স্টেপ বাই স্টেপ আসবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে ফলো রেখো। আর সবাইকে বলবো যারা এখনও অবধি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করে নাও, কারণ সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই কিন্তু আমরা আপডেট দেবো এয়ারপোর্ট রিলেটেড যা ইন্টারভিউ আপডেট থাকবে বা কবে ইন্টারভিউ হবে, কবে আসতে হবে, কোথায় কী হবে, সেটার আপডেট আমরা আমাদের যেটা বলে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই দিয়ে দেবো। সেক্ষেত্রে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা তাড়াতাড়ি যাও, ফটাফট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। ওকে, তো জব ভ্যাকেন্সি আমি তিনটে বললাম, গ্রাউন্ড স্টাফের ওপরে ভ্যাকেন্সি রয়েছে। এক্ষেত্রে কোয়ালিফিকেশন যদি বলা যায় মিনিমাম 12 পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন। স্যালারি বিষয়টা নেগোশিয়েবল, ওটা পরে আলোচনা করা যাবে। নেক্সট এজ ক্রাইটেরিয়া আমি বলে দিয়েছি 18 থেকে 25-এর মধ্যে। ডিউটি টাইম রোটেশনাল শিফট হবে এবং ছুটিও রোটেশনালে থাকবে, এটা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন। এবার অনেকের একটা কোশ্চেন রয়েছে, দাদা আমি কলকাতাতেই জব করবো, বাট এরকম ভেবে যদি কেউ আবেদন করতে চাও তো সবার কাছে রিকোয়েস্ট, কেউ শুধুমাত্র কলকাতায় কাজ করবো বলে আবেদন করো না, কারণ শুধু কলকাতায় ভ্যাকেন্সি অ্যাভেলেবেল নেই। প্রথমে বলে রাখি, শুধু কলকাতায় ভ্যাকেন্সি অ্যাভেলেবেল নেই, সেটা সম্পূর্ণ ইন্টারভিউ দেওয়ার পরে ডিসাইড করা হবে যে তোমাকে কোন লোকেশনে দেওয়া হবে, সেটা সম্পূর্ণ তারপরে ডিসাইড করা হবে। এরকমভাবে ডিসাইড আমরা কেউ করতে পারবো না, একদম ক্লিয়ারলি বলে দিলাম। সব ভ্যাকেন্সির ক্ষেত্রে, ঠিক আছে, সব কটা, যে কটা তিনটে প্রোফাইলে হায়ারিং চলছে, তিনটের ক্ষেত্রে সেম ক্রাইটেরিয়া সেম নিয়ম থাকছে। ওকে, এরপরে চলে আসছি যেটা রয়েছে যে সিকিউরিটি অফিসার। এক্ষেত্রে তোমাদের 28 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। সেম স্যালারি পার্ট নেগোশিয়েবল, ওটা ডিপেন্ড করছে। আর ডিউটি টাইম রোটেশনাল শিফট থাকবে, ছুটিও রোটেশনালে থাকবে, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। মোর দ্যান তুমি সারা বছরে ছুটি নিতে পারো, মোর দ্যান তুমি সারা বছরে তুমি 20 থেকে 22টা ছুটি নিতে পারো এক্সট্রা, এটা তোমার নিজস্ব ছুটি সারা বছরের মধ্যে। ওকে, মানে তুমি অ্যাজ এ কোথাও ঘুরতে যাচ্ছ বা কোনো দরকার বা কোনো এরকম যদি তোমার দরকার হয়, তাহলে তুমি সারা বছরে 22টা ছুটি নিতে পারবে, ঠিক আছে। তবে সেটা অ্যাপ্লিকেশান করার পরে অ্যাপ্রুভ হলে নেওয়া যায়, কারণ পুরোটা ডিপেন্ড করে তাদের অথরাইজেশনের উপরে। এবার আসছে কেবিন ক্রুর ক্ষেত্রে। কেবিন ক্রুর ক্ষেত্রে গ্র্যাজুয়েট হতে হবে, ইংলিশে ফ্লুয়েন্টলি হতে হবে, মানে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারো, তার কিন্তু নলেজ থাকতে হবে। যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট কেবিন ক্রুর ক্ষেত্রে আবেদন করতে চাইছো, বারবার জানিয়ে রাখছি, কারণ অনেক ফিমেল ক্যান্ডিডেট আমাদের ভিডিও ফলো করেন এবং অনেকে বলছিলেন কেবিন ক্রু ভ্যাকেন্সি কবে আসবে। তো ফাইনালি বলে দিলাম যে কেবিন ক্রুর ক্ষেত্রে কিন্তু ইংলিশে কথা বলাটা ম্যান্ডেটারি রয়েছে। ওকে, তো এগুলো গেল process. Salary negotiable same discuss পরে করা হবে। ডিউটি টাইম রোটেশনাল শিফট, বয়স ফ্রেশার নেওয়া হবে 18 থেকে 25-এর মধ্যে, একদম ফ্রেশার যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট রয়েছে কেবিন ক্রুর ক্ষেত্রে, তারা কিন্তু অবশ্যই কেউ দেরি করো না, কারণ পুরোটাই ফিমেল ভ্যাকেন্সি রয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেটদেরকে সুযোগ দেওয়া হবে। তো এটা গেল overall job vacancy part, eligibility criteria. এবার ওয়ার্ক প্রসেস বা ওয়ার্ক কী কাজ থাকে এটা নিয়ে অনেকের কমেন্ট বা কোশ্চেন থাকতে পারে, তো এটা ক্লিয়ার করে দিই। দেখো, কাজ কি থাকে না থাকে এগুলো পুরোটাই কোম্পানি তোমাদের যখন ট্রেনিং দেবে, ট্রেনিংয়ের সময় ডিসকাস করে দেবে যে কী কাজ করতে হবে, কতটা কাজ করা উচিত, কী কী করতে হবে না হবে, এগুলো তোমাদের ট্রেনিং প্রোভাইড করা হবে, যেটা সম্পূর্ণ কিন্তু ফ্রি অফ কস্ট। কারণ অনেকেরই কোশ্চেন থাকে দাদা কোনো টাকা লাগবে কি না, তো আমি ভিডিওতে প্রতিটা ভিডিওতে ক্লিয়ার করে দিই যে কোথাও কাজের জন্য কোনো রকম টাকা পয়সা একটা টাকাও ইনভেস্ট করবে না কোনো দিন, কারণ কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা দিতে নেই, কেউ কোথাও টাকা পয়সা কিন্তু ইনভেস্ট করবে না। বারবার জানিয়ে রাখছি, প্রতিটা ভিডিওতে আমরা বলে থাকি কোথাও কাজের জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু কোনো দিনও দেবে না।
যদি কেউ টাকা চেয়ে থাকে তো সেখান থেকে ডিরেক্ট বেরিয়ে আসো, কোনো টাকা পয়সা কাউকে কোনো রকম কিচ্ছু দেবে না, ইনভেস্ট করবে না, কারণ করলে তোমারই আলটিমেটলি লস। তো অবশ্যই মাথায় রাখবে এই বিষয়টা, কারণ কাজের জন্য কোথাও কোনো টাকা পয়সা দিতে হয় না। আর যদি আমাদের ভ্যাকেন্সি থেকে কেউ কোনো দিন টাকা চেয়ে থাকে তো অবশ্যই আমাদেরকে জানান, বাট কেউ কোনো দিন কিচ্ছু দেবেন না। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বারবার বলে থাকি যে কিচ্ছু দেবেন না, ওকে? তো এটা গেল। এবার ইন্টারভিউ প্রসেস নিয়ে অনেকের কোশ্চেন থাকে। দেখুন, ইন্টারভিউ বেসিক্যালি যেটা হয় কলকাতার মধ্যেও হয়, অ্যারেঞ্জ করা হয়, বাইরেও অ্যারেঞ্জ করা হয়। তবে আমি বেসিক্যালি চেষ্টা করবো যেগুলো কলকাতাতে ওয়ার্কিং ড্রাইভ হবে সেগুলো তোমাদের সাথে তো অবশ্যই তুলে ধরবো, স্টেপ বাই স্টেপ ইন্টারভিউ হবে। সেক্ষেত্রে সেই আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করে যাও। লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, কারণ সেখানে জয়েন না হলে কিন্তু এই রিলেটেড আপডেটগুলো পাবে না, পরে গিয়ে মিস করে যাবে। সেক্ষেত্রে কেউ দেরি করো না, দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি জয়েন করো। ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের যেটা দরকার, কারণ তোমরা অনেকে ইন্টারভিউতে যাও, বাট যাওয়ার পরে কী হয়, প্রপার গ্রুমিংয়ে যাও না। প্রপার গ্রুমিং মিন কি, তোমরা মানে ফ্রেশ হয়ে যাও না, বা বডি ল্যাঙ্গুয়েজ ঠিকঠাক রাখো না, বা তোমাদের ড্রেস আপ ঠিক থাকে না, এই বিষয়গুলো। তো এয়ারপোর্ট ইন্টারভিউ যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আরও অনেক তোমরা গাইডেন্স পেয়ে যাবে, গুগলে সার্চ করেও দেখতে পারো, যেখান থেকে কিন্তু তোমরা এয়ারপোর্টে কীভাবে ইন্টারভিউ দিতে হয় তারও কিছু গাইডেন্স পাবে, যেগুলোতে তোমাদের হেল্প হবে, ঠিক আছে? তো এগুলো একটু দেখো, স্টাডি করো, আর তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো, চ্যানেল আর পেজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওকে? আর ভিডিওটাকে শেয়ার করো। ততক্ষণের জন্য কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই কোনো ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটের সঙ্গে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর অবশ্যই ততক্ষণ সবাই যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।